ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা কালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারাল জিহাদা আফদালুল আমাল। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বললাম, আমরা মনে করি জিহাদ হলো সর্বোত্তম আমল, কেননা জিহাদ সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধরনের গুরুত্বপূর্ণ কথা বলতেন, ফজিলতের কথা বলতেন, তাতে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এটাই ধারণা হয়েছিল যে জিহাদ সর্বোত্তম আমল। আফালা নুজাহিদু, তাহলে আমরা কি জিহাদ করব না? যে এত উত্তম আমল যেটা, সেটা কি আমরা মহিলারা করব না? ফাকালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাকিন্না আফদাল আল জিহাদে হাজ্জুম মাবরুরুন, বরং তোমাদের জন্য উত্তম জিহাদ হলো হজ্জে মাবরুর, অর্থাৎ কুলুষমুক্ত, ত্রুটিমুক্ত একটা হজ। এমন হজ তোমরা করবে যে হজের মধ্যে কোনো ত্রুটি নাই, আল্লাহ তাআলা যে হজটি কবুল করেছেন এরকম একটা উত্তম হজ করবে, এটাই হলো তোমাদের জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। তো এই কথা এসেছে সহিহ বুখারীতে। তবে অন্যান্য হাদিসের কিতাবে ইবনে খোজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ভিন্ন শব্দে এসেছে, সেটা হলো এরকম, কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাল আলান নিসাই মিন জিহাদিন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে জানতে চাইলাম, মহিলাদের জন্য কি কোনো জিহাদ নাই? অর্থাৎ মহিলারা কি জিহাদ করতে হবে না? কলা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলাইহিন্না জিহাদুন লা কিতালা ফিহি। হ্যাঁ, মহিলাদের জন্য এমন জিহাদ আছে যে জিহাদের মধ্যে যুদ্ধ নাই, অস্ত্রশস্ত্রের কোনো কাজ নাই, যুদ্ধ বিগ্রহ নাই, এমন জিহাদ মহিলাদের জন্য আছে। আল হজ্জ আল উমরা, আর সেই জিহাদের নাম হলো হজ এবং উমরা। বন্ধুগণ, এই হাদিস থেকে আপনারা বুঝতে পেরেছেন যে মহিলাদের জন্য হজ এবং উমরাকে অস্ত্রশস্ত্রবিহীন জিহাদের কথা বলা হয়েছে, যে এটা তাদের জন্য এরকম জিহাদ। তো এরকম একটা ফজিলতপূর্ণ আমলে যদি আপনি স্ত্রীকে সাথে না নেন, তাহলে আপনার জীবন সঙ্গিনী সে কষ্ট পাবে, ব্যথা পাবে। তো যারা এবার হজে যাচ্ছেন, তারা স্ত্রীকে নিয়ে যারা যাচ্ছেন তারা সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। যারা মা বাবা নিয়ে যাচ্ছেন, স্ত্রীর সাথে নিয়ে যাচ্ছেন, তারা আরও সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। যারা পুরো পরিবার নিয়ে যাচ্ছেন তারাও সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। যারা একা একে যাচ্ছেন, হয়তো স্ত্রীকে টাকা পয়সার সমস্যার কারণে নিতে পারেন নাই, তারা চিন্তায় রাখুন যে যেন স্ত্রীকে সাথে নিয়ে যাওয়া যায়, কারণ স্ত্রী আপনার জীবন সঙ্গিনী।
তাকে নিয়ে হজে যাওয়া এটা কিন্তু একটা বিশাল আনন্দের বিষয়। হ্যাঁ, হজের পরে ওমরা আছে, আপনি তাকে ওমরায়ও নিয়ে যেতে পারেন। এবং আল্লাহর ঘরের মেহমান স্বামী স্ত্রী একসাথে হওয়া এবং আল্লাহ তাআলার কাছে এই দোয়া করা যে আল্লাহ তুমি আমাদেরকে একসাথে জান্নাত দান করিও স্বামী স্ত্রীকে, তাহলে তো চিরকাল স্বামী স্ত্রী একসাথে জান্নাতে থাকবে। দেখুন, আরেকটা হাদিস হলো এরকম যে হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেহাদুল কবিরে ওয়া দাঈফে ওয়াল মারআতে আল হজ্জ ওয়াল উমরা। দুর্বল বৃদ্ধ স্ত্রীলোকের জন্য জিহাদ হলো হজ্জ মাবরুর। সুবহানাল্লাহ, এটা সুনানে নাসাইর হাদিস যে দুর্বল বৃদ্ধ স্ত্রীলোকের জন্য জিহাদ হলো হজ এবং উমরা। তাই আসুন, আল্লাহ যাদেরকে আল্লাহর মেহমান হওয়ার তৌফিক দিয়েছেন তারা যেন স্ত্রী এবং পরিবার পরিজন নিয়ে হজে যেতে পারি। আল্লাহ কবুল করুন, আমিন।